নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে সয়াবিন দিয়ে একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এটা কিন্তু সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি। সবচেয়ে মজার ব্যাপার হলো, আপনারা যদি বাড়িতে এটা বানান আর কাউকে এটা খাওয়ান, তাহলে কিন্তু তাকে যদি বলে না দেওয়া হয় সে কিন্তু বুঝতে পারবে না এটা কি দিয়ে তৈরি। খেতে অত্যন্ত সুস্বাদু হয়, প্রোটিনে ভরপুর সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি। তো রান্নাটা করার জন্য আমি এখানে অনেকটা সয়াবিন নিয়ে নিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি জল। প্রথমেই আমি সয়াবিনগুলোকে অল্প ভাপিয়ে নিচ্ছি। জলটা একটু গরম হয়ে আসলে কিন্তু সয়াবিনগুলো দিয়ে দিতে হবে। একদম হাই আছে, চার থেকে পাঁচ মিনিট আমি এই সয়াবিনগুলোকে সেদ্ধ করে নিয়েছি। দু থেকে তিন মিনিট ঢাকা চাপা দিয়ে সয়াবিনগুলোকে সেদ্ধ করা হয়েছে। সয়াবিনটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এবার আমি এটাকে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। সয়াবিনগুলো কিন্তু সাইজে ফুলে ডবল হয়ে গেছে। সয়াবিনগুলো তুলে বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার ঠান্ডা জল দিয়ে ঠান্ডা জল দিয়ে কিন্তু সয়াবিনটাকে ভালো করে আমার ধোয়া হয়ে গেছে। তো এরকমভাবে ভালো করে ডলে ডলে সয়াবিনগুলোকে ধুয়ে নেওয়ার পরে কিন্তু চিপে নিতে হবে জলটা। সয়াবিনের মধ্যে যাতে একটুও জল না থাকে সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। তাই চিপে চিপে সয়াবিনের যতটা জল আছে সবটা বার করে আমাদের এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে দিতে হবে। এই রেসিপির জন্য কিন্তু সয়াবিন থেকে জলটা চিপে নেওয়া ভীষণই জরুরি। এবার আমি এটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি। এবার এরকম সুন্দর করে আমি বেটে নেব আর এরকম কিমার মতো হয়ে যাবে। অল্প অল্প করে সয়াবিন নিয়ে মিক্সিং জারে কুড়ি থেকে তিরিশ সেকেন্ডের জন্য হাই স্পিডে ঘুরিয়ে দিয়েছি আর এরকম কিমার মতো হয়ে গেছে তৈরি। এবার সয়াবিনের এরকম একটু কিমার মতো তৈরি করতে হবে, কাদা কাদা হয়ে গেলে কিন্তু ভালো হবে না তৈরি। এবার এবার এর মধ্যে আমি অল্প স্বাদ মতো নুন দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আমি অল্প বেসন, দু চামচ মতো বেসন আমি ব্যবহার করছি। বেসন দিলে কিন্তু খেতেও ভালো লাগে। আপনারা চাইলে ময়দাও দিতে পারেন, কিন্তু ময়দা দিলে খেতে অতটা ভালো লাগে না। তো বেসন দিলে, বেসন দিয়ে বানালে কিন্তু খেতেও খুব ভালো লাগে। এবার বেসনটা ডিপেন্ড করছে পুরোপুরি সয়াবিনের মধ্যে কতটা জল আছে তার উপর ডিপেন্ড করছে। আমার এখানে দু চামচেই হয়ে গেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। এবার খুব আটো আটো করে কিন্তু মেখে নিতে হবে, গোল্লা পাকিয়ে নিতে হবে। এবার মিশ্রণটা তৈরি করে নিতে হবে। মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার এরকম লম্বা লম্বা আকারে আমি কিন্তু শেপগুলো তৈরি করে নিচ্ছি, একদম মুইঠার আকারে। সয়াবিনের মধ্যে যদি বেশি জল না থাকে তাহলে কিন্তু এই কিমাটা খুব সুন্দরভাবে আটো আটো করে মেখে নিলে সুন্দরভাবে মুইঠা তৈরি হয়ে যাবে। যেরকম আমি এরকম চেপে চেপে বানিয়ে নিচ্ছি।
তৈরি করে করে একটা একটা করে আমি এরকম পাত্রে রাখছি। লম্বা লম্বা আকার আপনারা দিতে পারেন আমার মতোই, আবার গোল গোল আকারেও হয়, কিন্তু মুইঠা জেনারেলি এরকম লম্বা লম্বা আকার হলে ভালো লাগে বেশি। এবার আমি এগুলোকে ভেজে নেব। কড়াইতে আমি দিয়ে দিয়েছি এখানে তেল, সাদা তেলে রান্নাটা করছি। ওদিকে তেলটা গরম হচ্ছে, আমি এদিকে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। সাদা তেল, অল্প আদা আর টমেটোর অল্প জল দিয়ে আমি এটাকে একটা পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করতে পারেন, আমি রিফাইন তেলেই করছি। তেলটা কিন্তু একদম হাই আঁচে গরম হয়ে গেছে, হাই আঁচ করে দিয়েছিলাম। এবার হাই আঁচে তেলটা এতটা গরম হয়ে যাওয়ার পর আমি কিন্তু একটা একটা করে মুইঠা ছেড়ে দেব। একটা একটা করে মুইঠা দিয়ে দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রাখতে হবে আর হালকা হালকা করে ভেজে নিতে হবে। দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, কারণ কড়াইতে লেগে যায়। একটু সময় নিয়ে একটা সাইড হয়ে গেলে, মানে মোটামুটি দু মিনিট ওয়েট করার পরে এই টাইমে কিন্তু খুব আস্তে করে উল্টে দিচ্ছি, বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে কিন্তু মুইঠা ভেঙে যেতে পারে। এরকম হালকা হালকা হাত দিয়ে করে নিতে হবে। প্রথমে কিন্তু বেশি দিইনি, মুইঠাগুলো তেলে দেওয়ার পরে কিন্তু ভেঙে যাওয়ার চান্সেস থাকে, তাই দুখানা বা তিনখানা দিয়ে একবার ট্রাই করে দেখতে হবে। যদি দেখছেন ভেঙে যাচ্ছে তাহলে কিন্তু আরও বেসনের পরিমাণটা বাড়াতে হবে, তাহলে আর কিন্তু ভেঙে যাওয়ার কোনো চান্স থাকবে না। আর একটু বেসন মিশিয়ে নিলেই হবে। আমি এখানে সবগুলো মুইঠা এভাবে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। প্রথমে দুটো মুইঠা ভেজে আমি দেখে নিয়েছি, তারপরে এরকম করে সবগুলোকেই একটা একটা করে ভেজে নিয়েছি, লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নিয়েছি একটা পাত্রে। আমার কিন্তু একটা মুইঠাও ভাঙেনি, আমার সবগুলোই গোটা গোটা ছিল। তো এবার সব ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিয়েছি। এবার সেম তেলেই আমি একটা আলু কেটে নিয়েছিলাম, ওই আলুটা আমি ভেজে নিচ্ছি। একটা বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে হলুদ, অল্প নুন দিয়ে আলুটাকে ভেজে নেব। এবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি আমি আলুটাকে। গ্যাসের আঁচটাকে মোটামুটি মিডিয়ামে রেখে আলুটাকে আমি ভেজে নিচ্ছি। চার থেকে পাঁচ মিনিটের জন্য কিন্তু আমি আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এটা আলু বাদ দিয়েও করতে পারেন। আমি মনে হলো যে মুইঠাতে একটু আলু দিলেই ভালো লাগে, তাই অল্প আলু দিলাম। এবার এটা ভাজা হয়ে গেলেই আমি কিন্তু তুলে নেব। বেশিক্ষণ ভাজার কোনো প্রয়োজন নেই, অল্প হালকা লাল লাল করে ভেজে আমি এটা তুলে নিচ্ছি। এবার আমি সেম পাত্রে তুলে রাখছি আলুগুলো। আপনারা চাইলে কিন্তু আলু ছাড়াও কিন্তু এই রান্নাটা করতে পারেন। কড়াইতে যেইটুকু তেল আছে তার মধ্যে আমি দিয়ে দিলাম অল্প সাদা জিরে, একদম সামান্য পরিমাণে আমি গোটা জিরে দিয়েছি। এবার এর মধ্যে কিন্তু আমি অল্প দুটো এলাচকে ফাটিয়ে দিয়ে দেব, আর দেব অল্প তিন চারটে লবঙ্গ। এবার ফোড়নটা বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেলে একটা কিন্তু খুব সুন্দর গন্ধ বেরোবে। এবার ওই সুন্দর গন্ধ বেরোনো হলেই আমি কিন্তু এর মধ্যে যে মিহি মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। টমেটো পেস্টটা দিয়ে আমি কিন্তু এটাকে মিনিট তিন থেকে চারেক ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গোটা টমেটোও দিতে পারেন। আমি এখানে পেস্ট করে দিয়েছি টমেটো, সাদা তিল আর আদা, এটাকে দিয়ে দিয়েছি। এটা একটা মিহি মিশ্রণ তৈরি করে নিয়েছিলাম, সেটা এবার বেশ কিছুক্ষণ আমি রান্না করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কুচিয়ে টমেটোও দিতে পারেন। এবার বেশ কিছুক্ষণ রান্না হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো ধনে গুঁড়ো আর হাফ চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি যেহেতু অল্প করে করছি তাই জন্য মশলার পরিমাণটা কিন্তু অল্প করেই দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হিটে রেখে কিন্তু আমি মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলা কষাতে কষাতে কিন্তু এবার কড়াইতে লেগে যাচ্ছে মশলাটা। এবার অল্প জল দিয়ে আমি এবার এটাকে আবার কষিয়ে নেব। ততক্ষণ অবধি কষাতে হবে যতক্ষণ না অবধি মশলা থেকে তেল রিলিজ করছে। মশলা আপনারা যত কষাবেন তত কিন্তু মশলা থেকে তেল রিলিজ করবে আর এই তরকারির স্বাদও কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। এবার ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিলাম। আলুর সাথেই অল্প পরিমাণে জলটা ব্যবহার করে এরকম মশলার সাথে আলুটা কষিয়ে নিচ্ছি। এবার মিক্সি দেওয়া জলটা কিন্তু আমি এর মধ্যে একটু দিয়ে দিলাম। আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন ততটা আপনারা জল ব্যবহার করবেন। আর এমনিতেও একটু জল বেশি ব্যবহার করতে হবে, কারণ মুইঠা কিন্তু অনেকটা জল টেনে নেবে। এখানে আমি কিন্তু দু কাপ গরম জল ব্যবহার করেছি। এবার জলটা দেওয়ার পর ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি আর ঝোলটাকে ফুটতে দেব। নুনটাকে আমাকে দেখে নিতে হবে, নুনটা একটু কম আছে। আমি এখানে দেড় চামচ মতো নুন ব্যবহার করে নিলাম। আপনারা অবশ্যই নুন, ঝাল, মিষ্টির পরিমাণটা জল দেওয়ার পর দেখে নেবেন। এবার আমি কিন্তু পাঁচ থেকে সাত মিনিট এটা ঢাকা দিয়ে রান্না করব। গ্যাসের আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখেছি। এবার দেখব আমার আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। দশ মিনিট পর কিন্তু আমি ঢাকাটা তুলেছিলাম, দেখেছি আলুটা নরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে যে মুইঠা ভেজে নিয়েছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি গ্রেভিতে। আপনারা চাইলে কিন্তু কিছু মুইঠা সাইডে তুলেও রাখতে পারেন, এগুলো কিন্তু শুধু মুখেও খেতে খুব ভালো লাগে। আমি এখানে সবগুলো দিয়ে দিয়েছি।
এবার মুইঠাগুলো দেওয়ার পর কিন্তু আর ঢাকা চাপা দিয়ে রান্না করার দরকার নেই, আমি ঝোলের সাথে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। মুইঠাগুলো দেওয়ার পরে কিন্তু একদম হাই আছে, তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিলে কিন্তু মুইঠার মধ্যে গ্রেভিটা ঢুকে যাবে, মুইঠাগুলো কিন্তু একদম সফট হয়ে যাবে। তো মোটামুটি মুইঠাটা দেওয়ার পরে আমি কিন্তু তিন চার মিনিট এভাবে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতো চিনিটা দিয়ে দিলাম। আমি এখানে দু চামচ মতো চিনি দিয়েছি, আপনারা চাইলে চিনির যে পরিমাণটা সেটা আপনাদের ইচ্ছে মতো দিয়ে নিতে পারেন, যতটা আপনাদের প্রয়োজন। চিনিটা দিলে কি হয়, তরকারির স্বাদটা ব্যালেন্সে আসে, তাই জন্য চিনিটা ব্যবহার করেছি। আর এমনিতেও নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে কিন্তু স্বাদটা অনেকটাই ভালো লাগে খেতে। এবার আমি কিন্তু ভালোভাবেই ফুটিয়ে নিয়েছি। এবার বন্ধ করে দেব ফ্লেমটা, আর এর মধ্যে দিয়ে দেব অল্প আধ চামচ মতো গরম মশলার গুঁড়ো, আর রান্নাটাকে এন্ড করব অল্প ঘি দিয়ে। আমি স্বাদটা চেখে নিলাম, একদম নুন ঝাল আর চিনির পরিমাণ ঠিকঠাক হয়েছে। দিয়ে দিলাম আধ চামচ মতো গরম মশলা। এবার অল্প এক চামচ মতো আমি কিন্তু এখানে ঘি দিয়ে দিলাম। এবার ঘি আর গরম মশলাটা দিয়ে ভালো করে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। তারপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। স্ট্যান্ডিং টাইমে এই কারণেই রাখবো যাতে ঘি আর গরম মশলার গন্ধটা পুরোপুরি এই মুইঠা আর আলুর মধ্যে ঢুকে যায়। আমাদের রান্না কিন্তু একদম কমপ্লিট। এবার এইটা কিন্তু গরম গরম ভাতের সাথে সার্ভ ইজিলি করতে পারেন। আমার আজকের এই সয়াবিনের মুইঠা নিরামিষ রেসিপি কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন ভিডিওটাকে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান আপনাদের ফোনে চলে যাবে। আমার চ্যানেলে নতুন দর্শক হলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে।